আমার হাতে যে দোতারাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা এক ধরনের শরৎ কোয়ালিটি দোতারা। শরৎ নয়, শরতের মতনই আপনারা গোমক মিলের মতো কাজ করে বাজাতে পারবেন। শরৎ কোয়ালিটির দোতারা এগুলো বলি। এটা বাইশ ইঞ্চি নিম কাঠের দোতারা, হাঁস মাথার দোতারা। তা এই দোতারাটি আমার অনলাইনে <coughs> B. K. Biswas যে ইউটিউবে দেওয়া আছে, B. K. Biswas folk instrument dotara maker, যে ইউটিউবে আমার কন্ট্যাক্ট নাম্বার দেখে মহারাষ্ট্রের থেকে এক দাদা অর্ডার করেছিলেন। সেই মহারাষ্ট্রে এই দোতারাটি আমি ডেলিভারি দেব। এটা নিম কাঠের বাইশ ইঞ্চি শর্ট কোয়ালিটির দোতারা বলা হয়। এই দোতারাগুলো এত ভালো সাউন্ড কোয়ালিটি, এত স্পেশাল, আপনারা আমি এর আগে একটু বাজিয়ে শোনালাম, সাউন্ডটা বুঝতে পারছেন কত ভালো এবং মধুর সাউন্ডটা। তা এটা শর্ট কোয়ালিটির দোতারা। তা আমি একটু আরও বাজিয়ে শোনাবো এবং তার আগে বাজানোর আগে এটা আমি ভালো ঘুরিয়ে দেখাবো দোতারাটি কেমন, আপনারা দেখতে পারবেন। এখানে সমস্ত দোতারা স্পেশাল দোতারা করা হয়। এটা আমার ভারতের সবচেয়ে বড় কারখানা, বিভিন্ন দোতারা করে থাকে। দেখো এখানে এই শর্ট কোয়ালিটির দোতারা, ভাড়া দোতারা, সরাই দোতারা, পূর্ববঙ্গীয় মডেলের সমস্ত দোতারা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের দোতারা আছে, রেডি মাল আছে, আনরেডি মাল আছে, সব ধরনের দোতারাই করে থাকি। তা যারা দোতারা যারা যারা দোতারা নিতে চাইবেন এখানে বিশ্বাস করে, কোনো প্রতারণা কোনো ইয়ে হবে না, এখানটা কোনো প্রতারণা হয় না। আপনার বিশ্বাস করে অর্ডার করবেন অনলাইনে। আজ পর্যন্ত আমার কোনো ব্যাড রিপোর্ট নেই, কেউ বলতে পারবে না যে টাকা দিয়ে দোতারা পাইনি, হয়তো একটু লেট হয়। কোনো প্রতারণার কোনো এখানে ইয়ে নেই। আপনারা এই কারখানা থেকে দোতারাগুলো দেখে বুঝতে পারছেন এখানে কত বড় কারখানা। আমার বিশ্বাস প্রতিষ্ঠান এটা।
তা এই দোতারা যারা নিতে চাইবেন আমার অনলাইনে নাও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমি কুরিয়ারে দিয়ে থাকি, দেশের মধ্যে এবং রাজ্যের মধ্যে কুরিয়ার দিয়ে থাকি এবং আমার ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্টের বাইরে সেগুলো অনেকে আমার বাড়ি এসেও নিয়ে যায় এবং বাড়ি এসেও নিতে পারেন। আপনারা আমার বাড়ি এসে দেখে দোতারা কোয়ালিটি দেখে সাউন্ড দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা দূরের থেকে যদি মনে হয় বাড়ি এসে দেখবেন, দেখে অর্ডার করতে পারেন, বিশ্বাস না হলে। আর এত ভালো সাউন্ড কোয়ালিটির দোতারা, এত ভালো কারুকার্য নকশা করা দোতারা করি, এটা কম দোতারাই পাবেন এত সাউন্ড কোয়ালিটির দোতারা। তা এটা মহারাষ্ট্রে যাবে, কুরিয়ারে পাঠাবো। তার আগে ভিডিওটা আপনাদের করানো করে দেখাচ্ছি সাউন্ডটা কেমন, দোতারাটা কেমন এবং দোতারাটা দেখেন আমি দেখাচ্ছি। এটা শরৎ কোয়ালিটি বাইশ ইঞ্চি দোতারা, এটা নিম কাঠের আছে। নিম কাঠ ছাড়া অন্য অন্য কাঠেও আমি করে থাকি। হাঁসপাতার দোতারা, পাঁচটা তার আছে এবং কানগুলো স্টিলের কানও আছে, এগুলো জুম করে দেখাবেন, স্টিলের কানও আছে আবার কাঠের কানও আছে। পুরো শরতের মতন কাটিং মিল গোমকের কাজগুলো করতে পারবেন আপনারা।
লক্ষ্মী আর সোনু রামানুজকে নিয়ে শিবনাথের কাছে যায়। প্রথমে তো শিবনাথ রামানুজের চিকিৎসা করে আর তারপর ছাই নিয়ে ওর বাড়িতে পৌঁছয়। মীনাক্ষী নিজের ঘরে সামান্য লক্ষ্মী, সোনু আর রামানুজের কোটের উপর কাটতে
তারপর একটা গান বাজিয়ে শোনানো হবে। এবার আমি মোটামুটি বাজাতে পারি, খুব ভালো বাজাতেও পারি না। এগুলো দেখাও, এই নকশাগুলো দেখাও, কাছে গিয়ে নকশাগুলো দেখাও।
কাটবা না, কাটবা না। তা দোতারাটি আমি বাজিয়ে শোনালাম সাউন্ডটা এবং দোতারাটিও দেখালাম। তা আমার ইউটিউবে সার্চ করে B. K. Biswas, সেখান থেকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা আমার এখান থেকে খুব ভালো বেস্ট কোয়ালিটি, খুব ভালো সাউন্ড কোয়ালিটি দোতারা পাবেন এবং স্পেশাল দোতারা সবই, এবং দোতারাগুলো লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, কোনোদিন নষ্ট হবে না। আপনার দোতারাগুলো দেখেই বুঝতে পারছেন এটা সবচেয়ে আমার বড় কারখানা। তা এখানে কোনো ঠকার ভয় নেই, প্রতারণাও নেই। আপনারা অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করলে কুরিয়ারে পাবেন। অনেকে ভয় পায় টাকা পাবো কি না, কিন্তু আজ পর্যন্ত আমার কোনো ব্যাড রিপোর্ট নেই। কেউ বলতে পারবে না আমার এত বড় একটা সংস্থা, আজ পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট বলতে পারবে না যে এখানে টাকা দিয়ে আমার মার গিয়েছে। তা আগে প্রথম কিছু টাকা অ্যাডভান্স দিতে হয়, তারপরে যে ডেলিভারির সময় ফুল টাকা পেমেন্ট করতে হয়। এই সিস্টেমে ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রতারণার ভয় নেই। তা আপনারা এত দোতারা দেখে, এত বড় কারখানা দেখেই বুঝতে পারছেন আমার এক কত বড় বিশ্বস্ত প্রতিষ্ঠান। কেউ বলতে পারবে না কোনো টাকা মার গেছে বা টাকা দিয়ে দোতরা পায়নি, সেরকম কোনো রিপোর্ট পাবেন না, হয়তো একটু লেট হয়, কাটে না। তা দোতরাগুলো আপনারা দেখুন, দোতরা কিছু কারুকার্য আপনাদের দেখাচ্ছি। দেখুন পাখিতেও কত কারুকার্য করা, সমস্ত জায়গায় কারুকার্য করা। পিছনে দেখেন কত কারুকার্য করা। এখানে ফেরেটের দোতরাও করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন ফেরেটের দোতরা। এটা আছে শরৎ কোয়ালিটির দোতরা, এটা আবার একটু নকশা করা।
ভয়ানক দৃশ্য দেখে ওর শ্বাস বন্ধ হয়ে আসে। ওখানে একটা ভয়ঙ্কর পেত্নী বসে হাড় চিবাচ্ছিল, আর চুল ছিল এলোমেলো আর হাত রক্তে রাঙা ছিল। পেত্নী চন্দ্রুর আসার শব্দ পায়।
এসে গেছিস তুই? কবে থেকে অপেক্ষা করছিলাম কোনো হাট্টা কাটা যুবকের জন্য। অনেকদিন পর আজ পেট ভরে খাওয়া যাবে।
কে তুমি?
আমি হলাম চম্পা। এই নির্জনে বড় মুশকিলে থাকার জায়গা পেয়েছি, সেখানেও তুই ঝুপড়ি বানিয়েছিস। এখন তোর ছাড়া নেই।
তোমার সাথে কি শত্রুতা আছে? আমি তো এখানে শুধু বাগান দেখাশোনা করতে এসেছিলাম।
হুম, আমারও তো কারোর সাথে শত্রুতা ছিল না। তোমরা আর গ্রামের লোকেরা আমাকে মেরে এখানেই জমির নিচে পুঁতে দিয়েছিল। আমি তো ওদের কবেই ওদের আসল ঠিকানায় পৌঁছে দিয়েছি।
যখন তোমার বদলা পূরণ হয়ে গেছে তখন তুমি আমাকে মারতে চাইছো কেন?
জামা খুলে দেবো, জামা।